আপনি কি ভেবেছেন পাহাড়ের কোলে থাকা মানুষরা এক মুহূর্ত এক মুহূর্তে কতটা অসহায় হয়ে যেতে পারে? উত্তরবঙ্গে এখন ঠিক সেই ছবি দেখা যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার সব জায়গা একে একে জলে ডুবে গেছে। টানা ভারী বৃষ্টিতে পাহাড়ি ঢালগুলো ধসের কবলে, নদীর পানি উপচে ওভারফ্লোয়িং, রাস্তা ও সেতু একের পর এক ভেঙে পড়ছে। ফলে শত শত মানুষ আটকা পড়েছেন। বাতিল ট্রেন, বন্ধ সড়ক, পর্যটকরা ও সাধারণ মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। মৃতের সংখ্যা ইতিমধ্যে প্রায় আঠাশ। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দার্জিলিং এবং মিরিকে। পুজোর ছুটিতে বহু পর্যটক দার্জিলিং এবং ডুয়ার্সে বেড়াতে এসেছিলেন, কিন্তু তারা এখন কার্যত বন্দী। হোটেলে খাবার ও ওষুধের তেমন ব্যবস্থা নেই, যোগাযোগও প্রায় বিচ্ছিন্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নিরাপদে হোটেলেই থাকুন। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে অতিরিক্ত ভাড়া বা আতঙ্ক যাতে সৃষ্টি না করা হয়। স্থানীয়রা এবং প্রশাসন একযোগে পর্যটকদের সাহায্য করছেন। কিছু পর্যটককে গাড়ি ও বাসে নিরাপদ স্থানে নামানো হয়েছে। রাজ্য প্রশাসন তৎপর। নবান্নে খোলা হয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম, চালু করা হয়েছে একাধিক হেল্পলাইন। মুখ্য সচিব মনোজ পান্ত নিয়মিত যোগাযোগ রাখছেন জেলা শাসকদের সঙ্গে। মানে এনডিআরএফ ও রাজ্য দুর্যোগ মোকাবিলা দল উদ্ধার কাজে পুরোপুরি নিয়োজিত। খাদ্য, পানি এবং ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন সরজমিনে পরিস্থিতি দেখার জন্য, পৌঁছে গেছেন মনে হয় এতক্ষণে। কেন্দ্র পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন এবং ক্ষতিগ্রস্তদের সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থলে এনডিআরএফ উপস্থিতি নিশ্চিত করেছেন। সকল দল একমত, মানুষকে বাঁচানোই হলো প্রথম লক্ষ্য। আবহাওয়া এখন অনিশ্চিত, আকাশ মেঘাচ্ছন্ন, ঘন্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তবে আশার আলো আছে, মানুষ হেরে যায় না। আবহাওয়া স্বাভাবিক হলে শুরু হবে পুনর্গঠন, রাস্তা মেরামত, ঘরবাড়ি পুনর্নির্মাণ। রাজ্য ও কেন্দ্র উভয়ই ক্ষতিগ্রস্তদের সর্বাত্মক সহায়তার নিশ্চিত করেছে। সবশেষে একটাই প্রার্থনা, বৃষ্টি থামুক, নদী শান্ত হোক, মানুষ ফিরে পাক তাদের হাসি ও নিরাপদ আশ্রয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।